কর্মকর্তা নামে কোনো আমাদের সংবিধানে নাই বাংলাদেশের মানুষকে বলি বাংলাদেশের প্রধান বিচারপতি ছাড়া কেউ বিচারপতি না সব বিচারক নাম্বার টু সাপোর্ট স্টাফ চিফ অফ আর্মি চিফ অফ নেভি ইউ আর অল আর কর্মচারী অল আর এমপ্লয়িজ নট কর্মকর্তা মাইন্ড সংবিধান আগে পড়েন কর্মচারী এই পুলিশ এই মিলিটারি এই সিভিল এই অলিগার্কিজম এই সোকল শয়তান পলিটিশিয়ানদের যদি আপনারা লাথি মেরে জুতা মেরে এদেরকে ক্ষমতা থেকে অপসারণ না আমার হাতে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতিটা নিশ্চয়ই আমাদের জন্য দেখছেন আজ থেকে চার দিন আগে তারা এটা ছেড়েছে সাইন করেছে কে কে দুইজন সভাপতি হইল মনিরুল ইসলাম অতিরিক্ত আইজিপি গ্রেড ওয়ান লিখছে পাশে আর সেক্রেটারি হইল গোলাম মোস্তফা রাসেল বিপিএম এসপি নারায়ণগঞ্জ জেলা সে সেক্রেটারি আপনি এদের যদি ভাষা মানে ভাষাগুলা যদি দেখেন পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন এটা তাদের লেখা ভাষা নয় আমি একটু দর্শকদেরকে জানিয়ে রাখতে চাই যে সেটা হচ্ছে যে একের পর এক আমেরিকা থেকে ফোন করেছে আসাদুজ্জামান মিয়া একের পর এক ফোন করেছে ফোন করে মনিরুল ইসলামকে বলেছে তুমি এখনই একটা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিবৃতি দাও যেহেতু অ্যাসোসিয়েশনের এই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি ছিলেন আসাদুজ্জামান মিয়া তিনি যেহেতু তার প্রাক্তন বস সেই হিসাবে তিনি মনিরুলকে বারেবার দিয়েছেন যে তুমি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা আমার পক্ষে বিবৃতি দাও না হলে তো গোটা পুলিশ বাহিনীকেই কলঙ্কিত করা হচ্ছে প্রবাস থেকে আমাদেরকে ইঙ্গিত করে বলেছে যে যারা এ ধরনের সাইবার দুর্বৃত্ত রয়েছে তারা তো মিথ্যা অপপ্রচার করতেছে তো তোমরা একটা স্ট্রং প্রতিবাদ জানাও তো মনির ইসলাম করলো কি এই চাপের কারণে সে এরকম একটা বিবৃতি দিয়ে দিল দিয়ে আবার সে কি করলো তার একটা লোক মারফত আমার কাছে বার্তা পাঠালো যে ভাই আপনি কিন্তু আমার মনিরুল ইসলামের পেছনে লাগবে না ওনার কিন্তু কোনো দোষ নাই ওনাকে আসাদুজ্জামান মিয়া চাপ প্রয়োগ করে এ কাজগুলো করিয়েছে তো সারের উপরে কিন্তু আপনি আবার নাকশ হেন না এভাবে আমাকেও কিন্তু তারা একটা বার্তা পাঠিয়ে দিচ্ছে যে দেখেন মনির কিন্তু দোষী না মনিরকে চাপ প্রয়োগ করে কাজটা করিয়েছে এবং এই যে ড্রাফট ড্রাফ ড্রাফটটা করা হয়েছে এখানে খুব মানে মজার বিষয় হচ্ছে এই ড্রাফট করা বা আসাদুজ্জামান মিয়াকে বাঁচিয়ে দেওয়ার জন্য যে প্রচেষ্টা বা কলকাঠিনারা হচ্ছে এখন আমার সোর্স আমাকে যেটা বলছে আর কি যে আসাদুজ্জামান মিয়ার আবার একটা বন্ধু আছে আমি না হয় নামটা নাই বললাম আজকের অনুষ্ঠানে তাকে দিয়ে আবার এই যে দামি নির্বাচনের আগে তিনি একজন পুলিশ কর্মকর্তা তো তার কাছ থেকে কিন্তু তারেক রহমান অ্যাডভাইস নিয়েছেন এবং বিএনপি নানা স্ট্র্যাটেজিক পরিকল্পনা গুলো তারা কিন্তু করেছিলেন এই ডামি নির্বাচনের আগে ওই পুলিশ কর্মকর্তাকে দিয়ে যে পুলিশ কর্মকর্তা আবার একুশে আগস্টের হত্যা মামলার একজন আসামি ছিলেন তিনি জেলও খেটেছিলেন কিন্তু যেহেতু আসাদুজ্জামান মিয়া তার বন্ধু সেই সূত্রটা কাজে লাগিয়ে তিনি কিন্তু যেভাবে হোক জামিন পেয়েছেন জামিন পেয়ে তিনি লন্ডনেও যেতে পারেন তারেক রহমান থেকে দেখাও করতে পারেন বিএনপি কে বুদ্ধি পরামর্শ তিনি নিতে পারেন আবার এট দা সেম টাইম এই লোক আবার উদ্দিন মিয়াকেও কিন্তু পরামর্শ দিচ্ছেন কথা আপনি দেখুন যেই লোক যে কার হয়ে খেলছে এটা কিন্তু তারেক রহমান বা বিএনপি কেউ কিন্তু জানে না যে যেই লোক আসাদুজ্জামান মিয়ার কৃপায় জেল থেকে ছাড়া পেতে পারে জামিন পেতে পারে অবাদে লন্ডনে যাতায়াত করতে পারে এই লোকটাকে বা তারেক রহমান তার ডান পাশে বসিয়ে বিএনপির পুলিশ কেন্দ্রিক স্ট্র্যাটেজিক পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা করেন এবং আমি দর্শকদের আর মজার তথ্য দেই এই যে আমরা যে বলি যে সাদেক হোসেন খোকা বা তার ছেলে ইশরাক তারা গণতন্ত্রের পক্ষে তাদের বাংলাদেশের চ্যানেল এর তো বিএনপি পন্থী চ্যানেল তাই তো আমরা মনে করতাম অথচ আসাদুজ্জামান মিয়া তাকে নিয়ে যখন এই যে এত মিডিয়ায় তোলপার হচ্ছে তখন তার যে বক্তব্য তিনি ইনোসেন্ট এটা প্রমাণ করার জন্য সবচেয়ে বেশি উঠে পড়ে যে চ্যানেলটি লেগেছে সেটা হচ্ছে এই বাংলা ভীষণ চ্যানেল আপনারা বাংলা ভীষণ খেয়াল করলে দেখবেন যে এখানে আসরজ্জামান মিয়াকে বাঁচিয়ে দেওয়ার জন্য কত বেশি পজিটিভ নিউজ আসরজ্জামান মিয়ার পক্ষে বাংলা ভীষণে করা হচ্ছে একের পর এক আমার কাছে একাধিক লিংক আছে যে বাংলা ভীষণ কিভাবে পোস্ট করছে আসরজ্জামান মিয়ার পক্ষে তার বক্তব্যগুলোকে তো এই হচ্ছে বিএনপির অবস্থা গতকালকে বিএনপির একজন নেতার সাথে আমার কথা হচ্ছিল খুব সিনিয়র একজন নেতা তিনি দুঃখ করে বলছেন যে ভাই আমাদের তো শস্যের ভেতরে ভূত রয়েছে আমরা বিএনপি যারা করি বিএনপির মানে একজন সিনিয়র বলছেন যে আমরা যারা বিএনপি করি তাদের ভিতরেই তো অনেক সমস্যা রয়েছে আমরা আমাদের ভিতরেই তো অনেকে সরকারের এজেন্ট হয়ে কাজ করছে তো এখন আপনি চিন্তা করুন যে বিএনপি যারা করে তারা যদি আসরজ্জামান মিয়ার মতো একটা লোকের সাথে যোগাযোগ রক্ষা করে তাকে অ্যাডভাইস দেয় এবং এই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের যে ড্রাফট এই ড্রাফটে যদি ওই পুলিশ কর্মকর্তার বক্তবগুলো মানে থাকে মানে তিনি যদি দিয়ে দেন যে এইভাবে ভাবে ড্রাফটা সাজাতে হবে আবার তিনি তারক্রমে ডান পাশে বসে তারক্রমেকে অ্যাডভাইস দেন তাহলে এই বিএনপি দিয়ে কি হবে আপনারা বুঝুন যে কাকে তারা বন্ধু মনে করে অ্যাডভাইস নিচ্ছে যারা অ্যাকচুয়ালি এই সরকারের হয়ে খেলছে। সেই হচ্ছে ব্যাপার এই যে আজকে এই পুলিশ অ্যাবিয়টেশনের যে বক্তব্যটা আপনি পড়ছেন মনিরের এর নামটা এখানে এসেছে হ্যাঁ মনির অবশ্যই দাই যে মনির এলগটা বিবৃতির তার নাম দিয়েছে ছাপালো কিন্তু এটার আর্কিটেক্ট বা ড্রাফটা কিন্তু লিখে দিয়েছে সেই ব্যক্তি যে ব্যক্তি আমি নির্বাচনের আগে তারেক রহমানের সাথে বসে বুদ্ধি পরামর্শ করেছে বিএনপিকে কে পরামর্শ দিয়েছে এই হচ্ছে অবস্থা আপনি চিন্তা করুন এবং বাংলা ভিশনের মতো চ্যানেল আবার আসাদুজ্জামান মিয়াকে প্রমোট করছে তো এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটছে আপনি যদি এর সাথে কিছু করেন আমাদের সাথে আমাদের কাছে যা আসবে আপনি যেরকম প্রকাশ করে দেন আমরাও আমরা কাউকে ধার দেওয়ার এত দরকার নাই আমরা বাংলাদেশের মানুষের পক্ষে গণতন্ত্রের পক্ষে সত্যের পক্ষে আমরা সব সময় থাকবো আপনি দেখুন যদি এখানে বিএনপির ন্যূনতম ইনভলভ এটা খুবই লজ্জার দুঃখের এবং এর চেয়ে সুইসাইড করা ভালো এইসব নেতা যারা এগুলা করে আপনি দেখেন লিখছে স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক শক্তি ও গণতন্ত্র ও দেশ চক্র মানে বিএনপি কে বলতেছে চক্র কর্তৃক যেমন ভাঙচুর অগ্নিসংযোগ ও বোমাবাজি পেট্রোল বোমাবাজি প্রতিহত করার ক্ষেত্রে পুলিশের সফলতার কারণে উক্ত গোষ্ঠী বাংলাদেশ পুলিশ বাহিনীকে প্রতিপক্ষ বিবেচনা করিয়া পুলিশের বিরুদ্ধে নেতিবাচক সমালোচনায় লিপ্ত স্বাধীনতা ও দেশবিরোধী এই চক্র গণতন্ত্রের নামে বিদেশে পলাতক সাইবার সন্ত্রাসী কর্তৃক ধারাবাহিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও অতিরঞ্জিত তথ্য প্রকাশ করে পুলিশ কর্মকর্তাদের চরিত্র হনন করে এই বেড়ামাইনুল বাংলাদেশের সংবিধানে কোন কর্মকর্তা আছে কর্মচারী মনিরুল কর্মকর্তা নামে কোনো আমাদের সংবিধানে নাই বাংলাদেশের মানুষকে বলি বাংলাদেশের প্রধান বিচারপতি ছাড়া কেউ বিচারপতি না সব বিচারক নাম্বার ওয়ান নাম্বার টু ক্যাবিনেট সেক্রেটারি টু সাপোর্ট স্টাফ চিফ অফ আর্মি চিফ অফ নেভি ইউ আর অল আর কর্মচারী অল আর এমপ্লয়িজ নট মাইন্ডেড সংবিধান আগে পড়েন আপনি কর্মকর্তা হয়ে গেছেন না কর্মকর্তা কর্মচারী নো কর্মকর্তা বাংলাদেশের জনগণের চাকর আপনার বাড়িও তো গোপালগঞ্জ আপনি বলতেও আমার বিবেকে ঠেকতেছে আপনাদেরকে আপনাদের মতো গোলামরা বাংলাদেশের জনগণের টাকায় গোলামি করে কয়জনকে গুম করছেন মিস্টার মনিরুল স্পেশাল ব্রাঞ্চের ডিটেকটিভ ব্রাঞ্চের আপনি ইলিয়াস আলীকে গুম করেন নাই আপনার পুলিশ কর্মকর্তারা এত পুলিশ তো সারা বিশ্বের ভালো আমি এখানে পুলিশের কাছে গেলে পুলিশ আমাকে সালাম করে স্যার হাউ ক্যান আই হেল্প ইউ আর আপনি ডান্ডা গুরান গুন্ডামি করেন খুন করেন আপনি তো অনেক আপনি কি কি করছেন আপনারটা তো এখন বের আসতেছে মিস্টার মনিরুল আপনি এখানে পুলিশ বাহিনীর চরিত্র হন পুলিশ বাহিনীর চরিত্র হন কে করতেছে পুলিশ বাহিনীর চরিত্র হন পুলিশ করতেছে এই যে করছে যাদের চরিত্রে ঠিক নাই তাদের আবার চরিত্র হনন কিভাবে হয় এই যে আমার কাছে আরেকটা আসছে আমি আপনাকে দিব আপনি তো প্রচার করেন এই যে হাবিব হাবিব এখন যে পুলিশ ডিএমপির কমিশনার পর্ব এক থেকে তিনি আমার কাছে পাঠাইছে এক সাংবাদিক ঢাকা থেকে আমি এখনো বলি নাই আপনি বলবেন পুরো আমি দু একটা বলি সে সতেরোতম পরীক্ষা দিছে হাসপাতাল থেকে দুইশ নম্বরের পরীক্ষা একশো নব্বই পাইছে মার্শাল্লা হ্যাঁ সে নাকি উপযুক্তই ছিল না সিভিল সার্ভিসের জন্য এই যে হাবিব এবং সে এখন সতেরোতম বেচের নিচে যত বেচ আছে প্রতি বেচে সবার নাম আছে সে চারজন পাঁচজন করে তার গুন্ডামি খুন আপনার গুম করার সে সোনা সোনা চোরা কারবারি করার মাদক চোরাচারবার করার আপনার লিস্ট আমার কাছে আসে পুলিশ অ্যাসোসিয়েশনের কাজ কি আপনি বেনজিরের যে ডকুমেন্টেশন ডকুমেন্টেড এই যে আমাদের প্ল্যাটফর্ম সহ আরো প্ল্যাটফর্ম থেকে যে বের করলো আপনি যে দিলেন আপনার আপনার কি আপনি কি চ্যালেঞ্জ করতে পারবেন ওর কি রিজর্ট নাই নাই রিজর্ট ওর হাজার কোটি নাই ও ব্যাংক থেকে যে পালানোর আগে আপনি ডিবি এখনো চিফ এডিশনাল আইজি হয়েছেন সে পালাইলো কেমনে আপনি পুলিশ না আপনি তো কাউকে পালাই দিতে পারবেন না আপনি যদি বাংলাদেশের আইন মানেন সংবিধান মানেন আপনি যদি পুলিশ ম্যানুয়াল মানেন আপনি আপনি তো গোপালি আপনি তো গোপালি আপনি গোপালগঞ্জে আপনি উত্তর দেন তো গোপালগঞ্জের সব পুলিশ কেন এত বড় বড় পদে বাংলাদেশের আরো তেষট্টিটা ডিস্ট্রিক্টের লোকজন নাই কেন কারণটা কি আপনি এত তরতর করে উঠতেছেন আপনার বেচের অনেকে শেষ হয়ে যাচ্ছে কেন সব স্বাধীনতা বিরোধী আপনার এত বড় আপনি বলতেছেন স্বাধীনতা বিরোধী গণতন্ত্রের নামে ওরা স্বাধীনতা বিরোধী আপনি আওয়ামী যোগ দেন রিজাইন করে ওই যে শহীদ যে যেরকম নূর মোহাম্মদ যেরকম যোগ দিছে শহীদ যে যোগ দেন আপনি আপনি এখানে বসে আপনার আপনি কি মনে করছেন আপনার ভাবে যাবে রিটায়ার করবেন আপনার দুই বছর আছে দেখলাম আপনার চাকরি আর এই যে হাবিব মিস্টার হাবিবুর রহমান হাবিব ডিএমপি কমিশনার হ্যাঁ আপনার তো বহুত আমি জন্য রেখে দিলাম উনি বলবে কাকে দিয়ে কি করেন কয়টা ফ্ল্যাট করছেন কয়টা বাড়ি করছেন কয়জন অফিসার নিয়োগ করছেন আপনার দুর্নীতি করার জন্য হায় আল্লাহ আপনারা বাঁচতে পারবেন মনে করতেছেন আর এই যে আপনি বললেন মতিউর আপনি তার বউ আবার উপজেলা চেয়ারম্যান ওই যে বঙ্গবন্ধু কানেকশন হ্যাঁ বাক্সাল কানেকশন আছে রায়পুরা থেকে স্ত্রী আবার দুইটা আবার স্ত্রী বাই যে চট্টগ্রামের আগ্রাবাদে সময় আপনার ইয়ে করতো হাজারি হ্যাঁ হাজারি নিজাম হাজারি এক সময় টং দোকানে চাঁদাবাজি করতো এখন তো শুনলাম একশো কুটি টাকা দিয়ে সেও বাড়ি করছে ওই তার মামাতো বোনের হাজবেন্ড মানে সেকেন্ড তো আপনি এই যে মতি তার এই যে আপনি বললেন না বাংলা ভিশন ও আবার যে ফালুর একটা জনগণ দেখছেন আচ্ছা এখন আপনি চিন্তা করে নিজে যে ছাগল কাণ্ড বলেন ওই যে আমাদের টিটু ভাই বলছে এই এক ছাগল রক্তের বিনিময়ে উনি দুষ্টামি করে গান গাইতেছে তো এই যে ছাগল রক্ত এই রকম মতিউর এই যে আপনি কি বললাম না ধরেন লাখানিক প্রিন্স প্রিন্সেস বাংলাদেশে তৈরি করছে এই যে পুলিশ অ্যাসোসিয়েশন বা মতিউর এরা এত সাহস কেন পাচ্ছে কারণ একজনের অঙ্গুলের ইশারায় আপনি তাদেরগুলো হয় বন্ধ হবে নাহলে জারি থাকবে আপনি দেখেন বলা হচ্ছে কি বেনazir পালাই গেছে কিন্তু বেনazir অফিশিয়ালি বলে নাই আসাদัต্তা সে অফিশিয়ালি সাক্ষাৎকার দিছে বলে জানা যাচ্ছে সে পালাইছে আবার বলতেছে যে মনি ওর নেরা মাতা হয়ে পালাইছে কিন্তু আবার বলা হচ্ছে সে আছে অর্থাৎ এগুলো হচ্ছে সব গোপালি সব শয়তানের শয়তান মানে ইবলিশ যা আল্লাহ কেন তৈরি করেছে আমি জানি না এই যে এই ইবলিশ এই মহিলাই ব্লিস এর তৈরি করছে এখানে মানে আপনি শত কোটি হাজার কোটি টাকা ইনকাম করলেই কিন্তু গোপালিনি ট্যাক্স দিতে হবে এবং এই ট্যাক্স কোনো না কোনো মাধ্যমে তার এই যে প্রিন্স প্রিন্সেসের কাছে যায় এবং তার ইশারায় তার ইঙ্গিতে আপনার যা ঘটার ঘটবে এর বাইরে আমার মনে হয় আমার দর্শকরা আপনাদেরকে আমি লেকচার দিতে চাই না আপনারা আমার থেকে অনেক ভালো জানেন অনেক ভালো বুঝেন আমরা শুধু আপনাদেরকে কিছু তথ্য এবং তথ্য আপনারা দয়া করে অনলাইনে পাওয়া যায় বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন নামে এই যে একটা অ্যাসোসিয়েশন যেটার কোন সাংবিধানিক বৈধতা নাই বা কিচ্ছু নাই একটা রেজিস্টার্ড একটা অ্যাসোসিয়েশন যেরকম আপনারা অ্যাসোসিয়েশন করেন এটা পড়বেন তাইলে বুঝবেন মানে একটু ভালো করে কয়েকবার পড়বেন তাহলে বুঝবেন যে বাংলাদেশের পুলিশ হচ্ছে মানে সবকিছুর মালিক মানে সে সংবাদ মাধ্যমকে ভয় দেখাচ্ছে প্ল্যাটফর্ম কে ভয় দেখাচ্ছে এমনকি আওয়ামী লীগকেও ভয় দেখাচ্ছে আমি মনে করি তার এই চিঠির মাধ্যমে মধ্যে অর্থাৎ তারা দেশের হত্যা কর্তা বিধাতা তারাই সবকিছু এবং তাদের বিরুদ্ধে কিচ্ছু বলা যাবে না মানে সাবেক এবং বর্তমান পুলিশ কর্মকর্তা সবাই সাধু সবাই সাধু কেউ খারাপ না এই মনিরুল এবং তার যে সেক্রেটারি রাসেল বলতেছে তো বাংলাদেশের মানুষকে আমি আপনাদেরকে বলবো আপনাদেরকে বারবার বলি আপনারা দেশের মালিক কালেকটিভলি ইউ আর দা ওনার অফ দিস কান্ট্রি দিস মনিরুল দিস শফিউদ্দিন দিস জেনারেলোপালী দিস নৌবাহিনী প্রধান চাকর ভেরি সিম্পল আবার বলি কর্মচারী আপনাদের কর্মচারী রাষ্ট্রের কর্মচারী মানে দেশের আঠারো কোটি মানুষের কর্মচারী এরা যে কর্মকর্তা লিখছে এটাও আমি মনে করি তার সিটি সুতরাং বাংলাদেশের মানুষ যদি আপনারা আগায় না আসেন আপনাদের মালিকানা যদি আপনারা আপনাদের যে মালিকানা আপনি যে এই শেয়ার হোল্ডার এই দেশের এটা যদি আপনারা এক্সারসাইজ না করেন তাহলে এই চাকররা এই চাকরানি গোপালী হাসিনা এরা আপনাদের মাথায় বসে প্রস্রাব করবে আপনাদের মুখে থুতু মারবে আপনাদেরকে জুতা মারবে আপনারা আঠারো কোটি মানুষ কি এই এক মানুষের কাছে বন্দি থাকবেন এই রকম হাজার কোটি লক্ষ কোটি টাকার এই যে চাকররা আপনারা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত গরিব মানুষ আপনারা না বিশ্বাস আপনাদের আপনাদের জীবন অষ্টাগত আপনারা কি এই ডাকাতদের করবেন না করতে আগে আসবেন না যদি আপনারা এগিয়ে না আসেন আমি ভারতের কথা পরে ভারত চাপ্টার ইজ এ ডিফারেন্ট চাপ্টার এই যে এই অলিগার কিজম এই ক্লিপ্টোক্রেসি এই পারিবারিক সম্পত্তি পুলিশ এটা দিতে কেন সাহস পাইছে শেষ কথা বলি সাহস পাইছে তারা মনে করতেছে বাংলাদেশে আর পরিবর্তন হবে না বাংলাদেশের জনগণের কোমর আমরা ভেঙে দিছি বাংলাদেশের গণতন্ত্রের কোমর ভেঙে দিছি দুদক নামে কোনো পদার্থ নাই বিচার বিভাগ নামে কোনো পদার্থ নাই সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বলে কোনো পদার্থ নাই এবং মিলিটারি নামে কোনো পদার্থ বাংলাদেশে আর নাই সবগুলো চোরের কারখানা সবগুলো ডাকাতের কারখানা সবগুলো আপনার বাংলাদেশের সার্বভৌমত্ব এইটা হচ্ছে তাদের বিশ্বাস ক্ষমতায় আসতে পারবে না আসতে দেয়া হবে না যদি জনগণ না জাগে আপনারা যদি না জাগেন এই এক লাখ মানুষ অথবা দুই লাখ মানুষ সর্বোচ্চ আঠারো কোটি মানুষের সমস্ত অধিকার সমস্ত সম্পদ সমস্ত টাকা সমস্ত ব্যবসা মানে লুটিয়ে পুটিয়ে খেয়ে বিদেশে পাচার করে তারা মোশ মাস্তি করবে আর আপনাদের হাড সার মাংস আপনাদের জীবনের সমস্ত আপনাদের যে কষ্ট আপনাদের যে স্বাধীনতা নামে যে আমাদের যে একটা নতুন গোলামি এই গোলামিতে আপনারা অধপতিত হতেই থাকবেন হতেই থাকবেন হতেই থাকবেন সে অন্ধকার থেকে আলোর মুখ কোনোদিন দেখবেন না যদি না আপনাদের নিজেদের পরিবর্তন না করতে চান এই পুলিশ এই মিলিটারি এই সিভিল এই অলিগার্কিজম এই সকল শয়তান পলিটিশিয়ানদের যদি আপনারা লাথি মেরে জুতা মেরে এদেরকে ক্ষমতা থেকে অপসারণ না